কারণ একমাত্র আদর্শ এ শব্দ বলে আল্লাহ নিজে ডাক দিয়েছেন রাসূলুল্লাহকে। আল্লাহ পাক জানিয়েছেন ইয়াসিন, হে নেতা, এই একটাই মাত্র ঘোষণা আল্লাহ। কোরআন কোরআন শরীফে আল্লাহ কাউকে হে নেতা এই শব্দ বলে ডাক দেননি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই ইয়াসিন সূরা পড়লে দশ খতম কোরআন শরীফের সওয়াব হয়, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি হয়। হ্যাঁ, মাস্ট বি হবে। এর ভেতরে যে শিক্ষাগুলো আল্লাহ দিতে চায় ওইগুলো তো আপনার জীবন আগে থাকা লাগবে। এর প্রথম শব্দ কি বললেন? ইয়াসিন। ইয়া মানে হে, ইয়া মানে কি? হরফে নেতা। সিন মানে সাইয়্যেদ, সাইয়্যেদ মানে বাংলায় নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন? উনি একমাত্র আদর্শ দুনিয়ার মানুষের। সুতরাং বাংলার মুসলমানেরা মোহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে আজ যারা অন্য কারো আদর্শ গ্রহণ করে নিজেকে আনন্দিত গর্বিত মনে করছেন, আপনি ভুল পথে আছেন। আর এই একটা কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। আপনি যদি অন্য ধর্মের হতেন আমি বলতাম না, আপনি যদি মুসলমান হয়তো না বুঝে ভুল করছেন, এজন্য আশা করছে আপনি এটা নিয়ে ভাববেন। মরণের পরে নবীজিকে আল্লাহ দেখিয়ে বলবে মান হাযার রাজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলেন হাযা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলার পরেই কিন্তু ফেরেশতারা জিজ্ঞাসা করবেন জীবনে প্রতিটি ক্ষেত্রে লোকটার আদর্শ মেনে চলেছ। এবার আমার মনে হয় যে মানুষগুলো বিভিন্ন সময় স্লোগান দিয়েছে, আমার নেতা তোমার নেতা, অমুকের নাম দিয়েছে, মোহাম্মদ রাসূলুল্লাহর নাম দেয়নি, ওই মানুষগুলো মাস্ট বি ধরা খাবে। আমরাও ধরা খেতে চাই, বলেন। এরপরও যদি কারো মনের পরিবর্তন না হয়, সে যেন বিশ্বাস করে তার বিবেকের উপরে কুকুরে পোশাক করেছে। ও বলছে ঠিক। এখন যদি বাড়িতে যাই, এই যে দেখে বসে আছে, এনে যদি বাড়িতে সালাম দেওয়ার পরে ওনার স্ত্রী ওনারে গালি দেয় কুকুরের বাচ্চা বলে, ওনার ভালো লাগবে বলেন? রাগ হবে? উনি যদি জ্ঞানী মানুষ হয় চিন্তা করবে আমার তো শিক্ষিত বউ, এত ভদ্র ঘরের সন্তান, আমার গালি দেয় কেন? অবশ্যই এর জিনে ধরেছে। কিসে? জিন অথবা পরিতে ধরেছে, নাই তো আমার গালি দেওয়ার কথা না, স্বাভাবিক নেই।
আপনি যদি কোরআনে কারিমের অথেন্টিক কথাটা শোনার পরে হ্যাঁ আপনার যদি বিশ্বাস দরবেশ বাবার মতো হতো, তাহলে আপনাকে আমি বলতাম না। দরবেশ কোরআন হাতে নিয়ে বলেছিল এর ভেতরে সমস্যা আছে, এই কারণে তো দাড়ি কেটে ফেলেছে। আল্লাহকে অপমান করিয়েছে শুধু কোরআনে কারিমের মানে সন্দেহ আছে এর ভেতরে এই কথা বলার কারণে। যে লোকটা এই কথা বলতে পারে তার ঈমান বলে কিছু থাকার কথা। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভেতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। আর এটা হাতে নিয়ে বলেছে এর ভেতরে সমস্যা আছে, তবে মেজর না, বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, খুব অল্প সময় কথা বলবো গরমে, কিন্তু কথাগুলো আপনাকে নিয়ে যাওয়া লাগবে। ইয়াসিন বলে আল্লাহ যার নাম দিলেন তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং আজকে থেকে যদি বিবেকটা কাজে লাগে, মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে আপনি আর কাউকে নেতা আদর্শ হিসাবে মানবেন না। এ কথা দেওয়া যায় না। আলহামদুলিল্লাহ। শিশু সদন এতিমখানার নাম দিয়েছে। এতিম এ শব্দটার ব্যাখ্যা শুনছিলেন, এত গুরুত্বপূর্ণ বিষয় এটা। বিশ্ব নবী নিজে এতিম ছিলেন। নবীজি জানিয়েছেন কেউ যদি এতিমের মাথায় হাত বোলায় যতগুলো চুল পড়বে অতগুলো সওয়াব হবে। এতিমের দায়িত্বে যারা থাকবে কিয়ামতে নবীর সাথে এভাবে পাশাপাশি জান্নাতে থাকতে পারবে। এই সুন্দর একটা প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের আয়োজন, Palashbari S M model pilot সরকারি উচ্চ বিদ্যালয়ে, পলাশবাড়ী পৌরসভা গাইবান্ধা। সভাপতির দায়িত্বে আছেন আমার আরাফাতের ভাই আলহাজ মাওলানা আব্দুল মান্নান মন্ডল। এতিমদের যে দায়িত্বে তিনি আছেন, আল্লাহ যেন এতিমদের এই দায়িত্ব পালন করার কারণে জান্নাতে নবীর সাথে এভাবে পাশাপাশি ব্যবস্থা করে দেন। মাহফিলের প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান গাইবান্ধা সদর, আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ।